অনেক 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 বছর আগে এক গুহাবাসী মানে এমন করে একটা হাঁচি দিয়েছে, শুরু হয়ে গেল মহাপ্রলয়, হয়ে গেল বজ্রপাত, জঙ্গলে লেগে গেল আগুন। এই আগুনে কাবাব হতে শুরু করলো প্রাণীরা। এই কাবাব দেখে গুহাবাসী বলতেছিল প্যাটেন্ট, not patent. গুহাবাসী প্রথমে ভয় পেয়েছিল, বলতেছিল ভয়, সরি not ভয়, বলছিল ভূত ভূত ভূত। তখন গুহাবাসীরা আরো গুহাবাসী আসতে লাগলো, এসে দেখলো তখন দেখতেছিল বিরিয়ানির প্যাটেন্ট, কাবাব, ওয়াও, এগুলো কই থেকে আসলো? তারপর থেকে শুরু হয়ে গেল ঘষা ঘষি, মানে পাথর ঘষা, কাঠ ঘষা, যত ঘষা ঘষি আছে মানে সব ঘষা ঘষি। তারপর গুহাবাসীরা বুঝতে পারলো যে এই ঘষাঘষি থেকে তৈরি হচ্ছে কাবাব, প্যাটেন্ট, মানে তারা বিভিন্ন ধরনের আবিষ্কার করতে পারতেছে, মানে তারা সিদ্ধ করে খাবার খাওয়া শিখতেছে এগুলোর মধ্যে। তারপর তারা বলছিল ইউরেকা, ইউরেকা, ইউরেকা। এভাবেই আমাদের আগুনের সূচনা।